বলেছেন। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা ফাদখুলুহা খালিদিন। মহান আল্লাহ তাবারক তাআলা বলেন, তোমাদের প্রতি আল্লাহ পাকের করুণা বর্ণিত হোক, তোমরা ধন্য, তোমরা ধন্য। কি জন্য তোমরা ধন্য? কি পেয়ে তোমরা ধন্য? তোমাদের জন্য, তোমার জন্য বেহেশত ফয়সালা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য তোমাকে ফেরেশতারা, ফেরেশতা যখন দরজার মধ্যে দাঁড়ায় আর তুমি সেই দরজা দিয়ে যখন বেহেশতে প্রবেশ করবে, তখন তোমাকে ফেরেশতারা এই বলে স্বাগতম জানা, ধন্যবাদ জানা, সালাম সালাম, তোমার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক, তোমার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক, আজকে তুমি ধন্য এই বেহেশত পাইয়া। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে তুমি কি করলা না করলা, কি কাজের জন্য আল্লাহ তাবারক তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে থাকাকালীন আমাদেরকে এত ফেরেশান রাখলো, তুমি আসবে বলে আমাদেরকে কখনো শান্তি দেয় না, তুমি না আসা পর্যন্ত। দুনিয়ার মধ্যে দেখবেন এমপি মন্ত্রী যখন আসে, সরকারি কর্মকর্তাদের কোনো শান্তি থাকে না। ওই কর্মকর্তা হোক, ওই এমপি হোক, মন্ত্রী হোক, না আসা পর্যন্ত, ঠিক কিনা? আহার মানুষ, এই জন্য আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে ওই সকল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে যেভাবে দায়িত্ব দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, তামাম বিশ্বের জন্য প্রেরণ করলেন, আমাদেরকেও ওরকম কোনো দায়িত্ব দেন নাই, শুধু একমাত্র ন্যায় পরায়ণতার সহিত থাকার জন্য। আর আল্লাহ পাকের পাঁচ ওয়াক্ত হুকুম, নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে, এই দুই তিনটা আমাদেরকে দায়িত্ব দিয়া আল্লাহ আমাদেরকে বেহেশতের সাথী বানিয়ে দিয়েছেন। কিন্তু যারা এই সকল কাজকর্মগুলা পালন করবে না, বেহেশতের সঙ্গী না হইয়া, বেহেশতের সাথী না হইয়া আরেকটা বামপন্থী দল, আরেকটা বামপন্থী জায়গা, সেই জায়গা হলো জাহান্নাম। সেই জায়গা কি? জাহান্নাম। ওই সকল জাহান্নামীদের জন্য আল্লাহ তাবারক তাআলা।
যেভাবে অগণিত শান্তি অশান্তি রেখে দিয়েছেন, ওই অশান্তির কোনো গণনা করা হয় না, অগণিত শান্তি। তেমনিভাবে আল্লাহ তাবারক তাআলা বলেন যে সকল ব্যক্তিরা এই পথের মধ্যে চলিয়া তারা জান্নাতের জান্নাতের সাথী হবে, জান্নাতের সঙ্গী হবে, ওই সকল ব্যক্তিদেরকে আল্লাহ অগণিত শান্তির মধ্যে রাখবে। সুবহানাল্লাহ। কিসের মধ্যে রাখবে ভাই? অগণিত শান্তির মধ্যে রাখবে, অগণিত শান্তি, সেইখানে কোনো গণনা নাই। আবার যারা জাহান্নামের মধ্যে যাবে তাদেরকে অগণিত অশান্তির মধ্যে রাখবে। আল্লাহ তাবারক তাআলা বলেন, ও আমার শেষ নবী, ও আমার শেষ দুস্তর উম্মত, আমি আমার নবীকে যেভাবে কঠিন কঠিন দায়িত্ব দিয়া দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম, আমি তোমাদেরকে ওরকম কোনো কঠিন দায়িত্ব দিলাম? কথা বলেন না, দায়িত্ব দিলাম না, তোমাদেরকে সাধারণ দায়িত্ব দিলাম। এই সাধারণ দায়িত্ব ওদের কাছে কিছুই না। কার কাছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এইগুলা কিছুই না। কিন্তু আমরা সাধারণ দায়িত্ব দেওয়ার পরও আমরা কিন্তু এইগুলা সঠিক মতো পালন করতে পারি না। এই জন্য ফেরেশতারা বলবে, আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ও বেহেশতবাসী, ও সঙ্গী, আল্লাহ আমাকে নিযুক্ত করেছেন তোমাকে এই খবরটা দেওয়ার জন্য। কি খবর? ফাদখুলুহা খালিদিন, তুমি চিরদিনের জন্য এই ঘরের মধ্যে যখন প্রবেশ করবে, এই জায়গাতে যখন তুমি ঢুকবে, আর কখনো তুমি বের হতে হবে না। সুবহানাল্লাহ। সেই জায়গার নাম বলেন না, জোরে বলেন, সেই জায়গার নাম। আজকে তো আমরা সবাই বেহেশতে যাইতে চাই, কি বলেন, নাকি জাহান্নামে? সবাই কোথায় যেতে চায়? বেহেশতে যেতে চায়। বেহেশত মানে কি? শান্তি। বেহেশত মানে কি? শান্তি। দুনিয়ার মধ্যে আমরা সবাই শান্তি চাই। এমনও ব্যক্তিরা বলে, আহারে কোথায় গেলে নাকি আমার শান্তি হয়, কোথায় গেলে আমার কি হবে, শান্তি হবে। এই কথা অনেকে কি সুখে বলে না দুঃখ হয়ে বলে? দুঃখে পড়িয়া এই কথা বলে, আর যে জায়গাতে যাই কোনো কি নাই, শান্তি নাই, সব অশান্তি, সব কি। কিন্তু আল্লাহ তাবারক তাআলা বলেন, ও আমার সর্বকালের সর্বশেষ সর্ব উৎকৃষ্ট গোলাম, তোমরা জানিয়ে রাখো, দুনিয়ার মধ্যে তোমরা যতই শান্তি খোঁজ করবা, এইখানে কিন্তু তুমি শান্তি পাইবা না। শান্তি কি পাইবা না। শান্তি হলো মুত্তাকিদের স্থানে, শান্তির জায়গা মুত্তাকিদের স্থান হলো বা মসজিদে বুখারী খোরাদ মান্দার। যখন যে যতক্ষণ পর্যন্ত তোমরা মসজিদে গমন করবা, মসজিদ আবাদ রাখবা, ততক্ষণ পর্যন্ত তোমরা শান্তির মধ্যে থাকতে পারবা। ওর সুবহানাল্লাহ কয় না? ততক্ষণ পর্যন্ত তোমরা কি শান্তির মধ্যে থাকবা। এখান থেকে বাইর হলেই তোমার অশান্তি, অশান্তি আর কি অশান্তি। আল্লাহ তাআলা বেহেশতে আটটি স্তর রেখেছেন, আটটি জায়গা করে রেখেছেন শুধু এই উম্মতি মুহাম্মাদি শেষ নবীর উম্মতের জন্য। কার জন্য? শেষ নবীর উম্মতের জন্য আল্লাহ তাবারক তাআলা আটটি বেহেশত রেখেছেন। কোন ব্যক্তি যদি এইভাবে দুনিয়ার মধ্যে থাকিয়া বেহেশতের কাজ করে নিতে পারে, বেহেশতে ফয়সালা করিয়া নিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বললেন ওই ব্যক্তি সে যে দরজা দিয়ে ইচ্ছা বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ইয়া মুবারক নাম है, আল্লাহ আল্লাহ ওয়ালিয়ু কা কাম है। যারা বেহেশতবাসী হয়েছে, যারা বেহেশতে গেছে, আজকে তারা কাহারে দুনিয়ার মধ্যে যদি থাকাকালীন আর একটু যদি কষ্ট ক্লেশ করতে পারতাম তাহলে আরো উচ্চ মাকাম বেহেশত পাইতাম। হ্যাঁ, দুনিয়ার মধ্যে তো দেখেন না, যারা নদীতে যায় মাছ যখন কিছু পায়, কাহারে যদি একটু কষ্ট করে যদি আর একটু গিরে দিতে পারতাম তাহলে আর একটু চারটা বেশি পাইতাম, ঠিক কি না? আল্লাহুম্মা সাল্লি আলা হাতে পায়ে রশি ভেদ যখন নিয়ে যাবে জাহান্নামে, আমি গুনাহগার দাঁড়িয়ে থাকব সেই নবীজির আশাতে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যারা এইভাবে বেহেশতের মধ্যে যাবে, ফেরেশতারা তাদেরকে সংবর্ধনা জানিয়ে আহলান সাহলান জানিয়ে বলবে, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর গোলাম, এটা তোমার জন্য নির্ধারণ করা হয়েছে। কি এই ঘরটা, এই ঘরটার নাম কি বলেন না, ঘরটার নাম কি? বেহেশত। এই ঘরটা তোমার জন্যই কি নির্মাণ করা হয়েছে। আমার আল্লাহ আমাকে আবারও জানিয়ে দিয়েছেন, তোমার জন্য এই ঘর যে তুমি দেখতেছ, দুনিয়ার মধ্যে তুমি যখন ছিলা, যতটুকু পরিমাণ তোমার দুনিয়া তুমি নজরে পড়েছে বা খোঁজ খবরে তুমি শুনেছ, এই দুনিয়া হলো এতটুক থেকে এতটুক পর্যন্ত। কি বলেন, শুনি না আমরা? দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারক তাআলা তোমাকে শোনানোর জন্য আমাকে এই কথা খবর দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, তুমি শোনো। তোমার কাছে লাগতেছে ঘরটা কিন্তু মনে হয় তুচ্ছ, মনে হয় তুচ্ছ। আমার আল্লাহ তাআলা আমাকে তোমাকে বলার জন্য বলেছে যে, ও বেহেশতবাসী লোক, তুমি শোনো, দুনিয়ার মধ্যে তুমি যখন ছিলা, ওই দশটা দুনিয়াকে এক করলে যতটুক লম্বা হবে, যতটুক প্রশস্ত হবে, বুঝো না কথা, দশ বার দুনিয়াকে কি করলে দশ জায়গা নিলে কি যত বড় চড়া লম্বা হয়, আহকামুল হাকিমিন তোমার জন্য ওই দশ দুনিয়া পরিমাণ একটা বেহেশত নির্ধারণ করে দিয়েছে। আল্লাহ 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 আল্লাহ, কত কুদরতওয়ালা। কাদরে কুদরত দারি বর কামাল, কাদরে কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল। তাহলে আমরা তো চিন্তার বিষয়, এত দুনিয়া কই পাইলো, চিন্তার বিষয় না একটু? হ্যাঁ, আর আল্লাহ তাআলা আমার কুদরত তোমরা বুঝতে পারবে না, খবরদার, যেই কুদরত তোমরা বুঝতে পারবে না, ওই কুদরত নিয়ে কখনো মাথা ঘামাইও।
আমরা যেটা দেখি না সেটা হলো কি কুদরত, আর যেটা দেখি সেটা হচ্ছে আদত। সেটা কি আদত? কিভাবে দেখবেন? আসমান তো আমরা দেখি, আসমান আমরা দেখি, কোনখানে যাইয়া শেষ হয়েছে এটা আমরা কি দেখি? বলতে পারি? আমাদের কাছ থেকে দেখা যায় যে এই যে রুলু মার্কেট পার হইলে যত বড় বড় গাছ আছে, এই গাছের উপরে থাকলে বা উঠলে মনে হচ্ছে যে আসমানটা, কথা কয় না, আসমানটা ধরতে পারবো, কিন্তু যা সেখানে দেখেন তো পারা যাবে? তার নাম কি বলেন? কুদরত। তার নাম কি? আদরে কুদরত দারি বরকামাল আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল। এই জুল জালাল কুদরত আজ পর্যন্ত আমরা কেউ কি গণে শেষ করতে পারবো না। তাই আমাদেরকে সেই দিকে যেতে নিষেধ করেছেন, যেটা তোমরা শেষ করতে পারবে না, বুঝবা না, সেই দিকে তোমরা যেও না। তারপরও আমরা দেখি, ও মনে হচ্ছে যে ওই বাড়িটার পরে যদি আমরা ওই গাছটার উপরে উঠি আসমান ধরতে পারবো, কেমন কি সুন্দর মনে হচ্ছে, কি কি শান্তি বা সুখ উপভোগ করতে পারবো ওখান থেকে দরিয়া। কিন্তু পারবো? পারবো ধরতে পারবো? আসমান ধরতে পারবো? তাই এটা আল্লাহ তাআলার কি কুদরত। আর যেটা দেখি সেটা আদত। সেটা কি আদত? আমাদেরকে বলেছেন তোমরা কুদরত নিয়ে চিন্তা করিও না, আদত নিয়ে চিন্তা করো, আদত নিয়ে চিন্তা করো। আল্লাহ তাবারক তাআলা দশ দুনিয়া পরিমাণ আমাকে আর আপনাকে যদি আমি জান্নাতের কাজ করিয়া যাই, আল্লাহ তাআলা বলেন এই দশ দুনিয়ার সমপরিমাণ একটা বেহেশত আমাকে দিবে। তাহলে এইভাবে কত কোটি কোটি লোক বেহেশতে যাচ্ছে, কত কোটি কোটি জায়গা আল্লাহ তাআলার কাছে আছে। হ্যাঁ, চিন্তা করা যায়? চিন্তা মাথায় ধরবে? ধরবে না। তাই সম্মানিত হাজরিন, এই দুনিয়া হলো অশান্তির জায়গা, এই দুনিয়া হলো অস্থায়ী জায়গা, এই দুনিয়া হলো ছোট্ট জায়গা। ছোট্ট জায়গার আশা বাদ দিয়ে বড় জায়গার আশার জন্য আমাদেরকে বললেন। আর ওই ছোট্ট ছোট্ট কাজগুলা যারা আমরা সঠিক মতো করতে পারবো রে ভাই, আল্লাহ তাবারক তাআলা বলেন ওরাই হবে জান্নাতি। সুবহানাল্লাহ কন্যা। তাহলে ছোট্ট ছোট্ট কাজগুলা যেই সকল ব্যক্তিরা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুকরণ করে তারা সম্পাদন করবে, সমাধান করবে, রব্বুল আলামিন বললেন তারাই জান্নাত।
আজকে আমরা ওই সকল ছোট্ট ছোট্ট নবী রাসূলের কাজগুলো আমরা করতে আমাদের কাছে হয়রানি লাগে, আমাদের কাছে কঠিন লাগে, আমরা সঠিক মতো করতে চাই না, সঠিক মতো মানতে চাই না, আমরা সত্য কথা বলতে চাই না, আমরা সুদ ছাড়তে চাই না, আমরা ঘুষ ছাড়তে চাই না, আমরা ব্যভিচারী আমরা ছাড়তে চাই না, আমরা ওয়াদা ঠিক রাখতে চাই না। এই সকল ছোট্ট ছোট্ট কাজগুলা যেই ব্যক্তি পরিপূর্ণভাবে করে যাবে, ওই সকল ব্যক্তিদের জন্য আল্লাহ তাবারক আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে হাজার হাজার ফেরেশতা তাদেরকে সংবর্ধনা জানিয়ে জান্নাতে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। ইসমাইলের মতো আর ইব্রাহিমের মতো আমাদেরকে ওরকম কোনো কঠিন পরীক্ষায় বলেন না দেন নাই। যদি দিত তা আমরা কি পারতাম না। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে আগে বলে দিয়েছেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, তোমরা যেই পরিমাণ আছো ওই পরিমাণের চাইতেও আমি আল্লাহ তোমাদেরকে স্বল্প পরীক্ষা দিয়েছি। তোমরা আমার কাছে এত বড় নয় যত বড় আমার আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল। তোমাদের চাইতে ওরা একটু কি বড়, তোমাদের চাইতে ওরা একটু বড়, এই জন্য তাদেরকে একটু বড় পরীক্ষা দিয়েছে ইব্রাহিমকে আর কি ইসমাইলকে। এইভাবে যত নবী এসেছে এক একজনকে এক একটা পরীক্ষার সম্মুখীন করেছেন কে? আর আমাদেরকে ছোট্ট হিসাবে ছোট্ট একটা পরীক্ষা দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ এবং কি ন্যায় পরায়ণ সত্যবাদী, ঠিক কি না? কিন্তু এর চাইতে তো আমাদেরকে আর অন্য কিছু আর দেয় নাই, অন্য কিছু আর কি দেয় নাই। কিন্তু তারপরও আমরা সেগুলো সঠিক মতো পারি না, এমনকি করি না। আমরা সবাই জানি মিথ্যা বলা কি মহাপাপ। আমরা সবাই বলি ঘুষ নেওয়া দেওয়া সব কি পাপ। আমরা সবাই জানি হ্যাঁ এভাবে মিথ্যা বলা পাপ, সুদ না ঘুষ খাওয়া কি পাপ, সুদের কারবার করাও কি। তারপর আমরা এমনি কিন্তু কি করি, বেহেশতের আশা করি। কিন্তু এইগুলাতে এত বড় জিনিস না, খুব একটা স্বল্প সাধারণ জিনিস দিয়েছেন আমাদেরকে কে? তারপরে কিন্তু আমরা এগুলা ছাড়তে পারি না। তাই ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
আল্লাহ তাবারক তাআলা আজকে তোমার জন্য এই জায়গাটা নির্ধারণ করে দিয়েছেন। দুনিয়ার মধ্যে তুমি কত কষ্ট ক্লেশ করেছ, তুমি সুদ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য, মিথ্যা বলার জন্য তুমি কত চেষ্টা করেছ, কিন্তু আল্লাহ পাকের হুকুম ছিল এইগুলা কোনো কিছুই ভালো না, সব খারাপ। সব কি খারাপ, এই জন্য তুমি করতে পারো নাই।
খারাপ।
আর ফেরেশতারা যখন আমি এই দরজা দিয়ে যখন ঢুকবো, ফেরেশতারা আমাদেরকে বলবে, ও আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে তুমি আল্লাহকে ভয় করিয়া যা করতে তুমি পারলা না, কিন্তু আজকে তুমি তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় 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 সবাই বলেন না, কোথায়? যাহা ইচ্ছা তাহাই করতে পারবে, যাহা খাওয়ার ইচ্ছা তাই তুমি খাইতে পারবে।
তাই
ওইখানে তোমার জন্য কোনো হারাম, জোরে জোরে বলেন না, হারাম নিষিদ্ধ।
নাই নাই নাই
তুমি ওই জায়গার মধ্যে কোন রকম বুড়াও তুমি হইবে না, ওই জায়গার মধ্যে তোমার কোন রকম অসুখ বিসুখও হবে না, ওই জায়গার মধ্যে দ্বিতীয়বার তুমি কোনো তোমার মরণ হবে না।
হবে না হবে না
ওই জায়গার মধ্যে দুনিয়ার মধ্যে তুমি কত কিছু খাওয়ার জন্য তোমার ইচ্ছা পোষণ হয়েছে, তুমি আল্লাহকে ভয় করার কারণে ওইগুলা কিছুই তুমি খেতে পারলা না।
পারো না।
আজকে তোমাকে ঢুকার মুহূর্তের সময় বলে দেওয়া হয়েছে, ও আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে থাকিয়া তুমি কষ্ট ক্লেশ কতই না করেছিলে তোমার রবকে পাওয়ার জন্য, আজকে তুমি তোমার রবকে পেয়ে গিয়েছ, জান্নাতের বাসিন্দা হয়েছ। এই জান্নাতের মধ্যে তোমার যাহা ইচ্ছা তুমি তাহাই করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
কিন্তু এটা ইচ্ছা পরিমাণে দুনিয়ার মধ্যে চলা, বলেন না, চলা যাবে না। জেসা ইচ্ছে তেসা আপনি খাবেন, জেসা ইচ্ছে তেসা আপনি কাজকর্ম করবেন, তাও কি পারবেন না। নিষিদ্ধ ঘোষণা কার?
আল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। তোমার কত বড় ইচ্ছা ছিল তুমি একটু মিথ্যা বলার জন্য, কিন্তু ভয় করেছিলে কাকে? কাকে? আল্লাহকে। এই জন্য তুমি মিথ্যা বলতে পারবা না, পারো নাই। আজকে তোমার ইচ্ছা হলে তাও বলতে পারো, কোনো নিষিদ্ধ নাই। তবে ওখানে কি কোনো লেনদেনের কারবার আছে? মিথ্যার কোনো দরকার আছে? নাই। যেহেতু মানুষ তো বুড়াও হবে না, হ্যাঁ, যে বয়সে তোমাকে পরিণত নির্ধারণ করে দিবে, অর্থাৎ ওই জায়গার মধ্যে যতটুকু বয়স আমার নির্ধারণ হবে, আবাদান আবাদ পর্যন্ত তত বছরে আমরা সেখানে থাকব। যদি বিশ বছর করা হয়, তিরিশ বছর করা হয়, এই দুই অনুপাতে যে নির্ধারণ করা হয় ওর মধ্যে আমরা কি আবাদান আবাদ থাকবো। দুনিয়ার মধ্যে তো এক বিয়ে করার পরে দ্বিতীয় বিয়ে করতে আমার খুব কষ্ট হয় বা দেয় না, অনুমতি দেয় না, সেইখানে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। কোনখানে? মানুষ বুঝে না তার কোনখানে? বেহেশতের মধ্যে। এই জন্য প্রিয় হাজিরিন, এই ক্ষণিকের জায়গার মধ্যে আমরা ক্ষণিকের জন্য এসেছি, তাই আমরা বেশি দিন বাঁচবো না, বেশি দিন থাকবো না। আমরা আমরা কি করব? এই ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য জিন্দিগিতে জিন্দিগির মধ্যে থাকিয়া একটু ভাই ভালো ভালো কাজগুলো করে নিই। সেইদিন মুহাম্মদ যে রাস্তার মধ্যে আমাদেরকে অটল রাখার জন্য, থাকার জন্য দিয়ে গিয়েছেন, ওই সঠিক পথের মধ্যে আমরা একটু থাকি। আমরা হালালকে হালাল জানি আর হারামকে হারাম জানি, এগুলো আমরা কি বাদ দিই। তখন আল্লাহ আমাদেরকে এই ফেরেশতা আমার আর আপনার জন্য নিয়োজিত রাখবে, তোমাকে প্রতি মুহূর্তে সম্বোধন জানাবে, সালাম সালাম সালাম, তোমার উপরে করুণা, আল্লাহর করুণা, আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক। আর যদি এই পথ ছাড়া যদি অন্য পথের মধ্যে চলে, তাহলে বলবো ওই বদবক্ত তোর জন্য প্রতি মুহূর্তে জাহান্নাম দাউ দাউ করতেছে, আর তোকে প্রতি মুহূর্তে আসামি রূপে খুঁজতেছে, আর তোকে প্রতি মুহূর্তে তোর উপর লানত দিচ্ছে। যেহেতু আমার আল্লাহ তোকে এই পথের জন্য দুনিয়ার মধ্যে পাঠায় নাই, তোর জন্য রেখেছে জান্নাত, তুই আজকে হাতের কামাই করে নিয়ে সব কি জান্নাত, ঠিক না? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই আয়াতের কথা আল্লাহ যদি তৌফিক দান করে আগামী সপ্তাহে গিয়ে আবারও বলবো। তবে একটু এখন একটু সাধারণ কথা বলেছিলাম, ব্যাখ্যা তো অনেকটাই রয়ে গিয়েছে। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে আগামী জুমার মধ্যে আবার বলবো। আল্লাহ তাআলা যতটুকু পর্যন্ত আমরা শুনেছি ততটুকু পর্যন্তের উপর আমল করার মতো সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা আমরা কাল জুমা পড়তে পারি পড়েন।